এই ধাক্কা ধাক্কি করবে না। বল পেয়ে গেছে জামাল ভাই, সুন্দর কিক, বল মাঠের বাইরে। কাইব, কাইব থেকে মিজানুর। খেলা প্রায় শেষের দিকে, এরপরে আমাদের শুরু হয়ে যাবে মহিলাদের বল হস্তান্তর খেলা। আপনারা যারা যারা খেলায় অংশগ্রহণ করবেন তারা চলে আসেন। শট দিচ্ছে মিজানুর, মিজানুর থেকে কিন্তু বল রাখতে পারলো না। আজকের ফলাফল বিবাহিত এক, অবিবাহিত শূন্য। বল পেয়ে গেছে সোহাগ, সোহাগ থেকে অনেক, অনেকের পায়ে বল। সোহাগ, আবার সোহাগ, কিন্তু বল রাখতে পারলো না। গোলের চেষ্টা, অল্পের জন্য গোল, গোলের দেখা পেলাম না। গোল দিতে হলে কৌশলী হতে হবে। আবার গোলের চেষ্টা, ক্লিয়ার করে দিল গোলকিপার মিজানুর। খেলা প্রায় শেষের দিকে। ফলাফল বিবাহিত এক, অবিবাহিত শূন্য। জামাল ভাই খুব সুন্দরভাবে বলটি ক্লিয়ার করে দিল। অনেক সোহাগ, সোহাগ এগিয়ে যাচ্ছে, সোহাগ গোল হতে পারে, কিন্তু গোলের দেখা পেলাম না। ফয়সাল, ফয়সাল এগিয়ে আসছে, ফয়সাল থেকে অতি, কিন্তু বল মাঠের বাইরে। আমরা বিলম্ব করব না। এরপরে আমাদের শুরু হয়ে যাবে মহিলাদের বল হস্তান্তর। আপনারা যারা যারা অংশগ্রহণ করবেন তারা প্রস্তুতি নেন। মিনিবার ফুটবল খেলার ফলাফল বিবাহিত এক, অবিবাহিত শূন্য। আজকের গোলটি করেছে বিবাহিতদের পক্ষে মিজানুর।
বল অবিবাহিতদের পায়ে ফয়সাল, বল লড়াইয়ের সোহাগ, গোলকিক কিন্তু না। ফয়সাল ফয়সাল এগিয়ে আসছে, আর অনেক অনেক থেকে ফয়সাল, ফয়সালে সোহাগ এগিয়ে যাচ্ছে, গোল হতে পারে। রেফারির বাঁশি, রেফারির বাঁশি।
পাগল আগে এক গোল করতে।
আগে
হ্যাঁ, এক গোল,
খেলায়
জিরো পয়েন্ট ওয়ান, এক গোল।
পেনাল্টি শট নিল সোহাগ, কিন্তু গোল হয়নি। সোহাগের পায়ে বল, ফয়সাল, ফয়সাল দিকে অনেক, সোহাগ, রেফারির বাঁশি।
মেসি মেসি ও
খেলা প্রায় শেষের দিকে। এই ছোট বাবু মাঠে ভিতরে না,
বাপের কাছে
কানায় কানায় পূর্ণ আমাদের মাঠ।
ওরে কানাই কানাই আরেকটা বয়স আরেকটা বউ কানাই কানাই বল সোহাগ থেকে বল বল ভাই সোহাগ কাই ডিফেন্স ভালো ভালো লাগে আমার জায়গায়। আর ঠিক আছে ওই
বল দখলের লড়াই,
ওরা
জামাল ভাই,
ওরা ওই ছোট খাটো খান দেখা যাবে।
রহিস কাই বল, রেফারির বাঁশি।
পেলান্টি গেছে, পেলান্টি ধরলো না।
খেলা প্রায় শেষের দিকে। জহিরুদ্দিন কিন্তু বল রিসিভ করতে পারেনি। খেলা দুই মিনিট, অতিরিক্ত দুই মিনিট। খেলা নির্ধারিত সময়ের খেলা শেষ, অতিরিক্ত টাইম দুই।
লবি আমি সন্ধ্যে
বল দখলের লড়াই, নীরব, চাহাত কিন্তু আউট।
তিন ভাই করে নামছে পাগল। ওই যে দুই ভাই একটা আরেক ভাই গোল।
তুমি জানে
দুই ভাই।
শট নিচ্ছে মিজানুর, আজকের ম্যাচের একমাত্র গোলদাতা। কাঙ্ক্ষিত গোলটি করেছে মিজানুর। জামাল ভাই, নীরব, গোলের চেষ্টা ফয়সাল, কিন্তু বল ঠিক মতো রিসিভ করতে পারেনি।
হ্যাঁ দেখছি, আমি বলতেছি পিঙ্ক কালার।
খেলা প্রায় শেষের দিকে, কখন যে রেফারির বাঁশি।
গোল দিছ।
হ্যাঁ হ্যাঁ
গায়ে হইছে, আমি তো তোমার গায়ে হইছে।
আল্লাহ,
স্টোরি তুমি একটু দেখছো
পিঙ্ক কালার, সাদা গলা।
গোলা চলে ভিতরে যাব গা।
খেলা প্রায় শেষের দিকে, বল দখলের লড়াই, কায়েব আতিক আউট,
সোহাগ
কিক নিচ্ছে জহিরুদ্দিন,
শীত করে কে?
সুন্দর শট, গোল হতে পারে, সোহাগের পায়ে বল,
ওই রিভান কি করে?
ভাই দাও দেখাই সব দে।
ও
মাঠের বাইরে বল।
ওই রিভান তুই গোল করতে আই গেছ কে?
বাবা।
ওরা ওই যে খেলা।
রেফারির বাঁশি দিয়ে দিয়েছে, খেলা আছে। আজকের মিনিবার ফুটবল খেলার বিজয়ী বিবাহিত।